আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। HNR Agro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আজকে আমরা আলোচনা করব হাঁস ও মাছের সমন্বিত চাষ। অর্থাৎ সমন্বিত চাষটা কি প্রথমেই বলি। সমন্বিত চাষ হচ্ছে অর্থাৎ আপনি একটা কিছুর সাথে আরো অন্য একটা কিছু উৎপাদন করছেন বা একসাথে দুটোকে চাষ করছেন বিজ্ঞানসম্মত পদ্ধতিতে, অর্থাৎ আধুনিক পদ্ধতিতে, সেটাই হচ্ছে মূলত সমন্বিত চাষ। আর মাছের ক্ষেত্রে যদি সমন্বিত চাষ হিসাব করি তাহলে হচ্ছে মাছের সাথে অন্য আর কোন ধরনের বা যে কোনো ধরনের একটা ফসল চাষ করাকেই হচ্ছে বলা হয় মাছের সমন্বিত চাষ। তো হাঁস ও মাছের সমন্বিত চাষ বলতে মূলত বোঝা যায় হচ্ছে মাছের সাথে, অর্থাৎ পুকুরের মধ্যে মাছের সাথে হাঁসের মিশ্র চাষ। এখন আসি হাঁস ও মাছের সমন্বিত চাষের কি কি ধরনের সুবিধা রয়েছে বা আমরা কেন এটা করব। সুবিধাগুলোর মধ্যে প্রথমেই রয়েছে হাঁস ও মাছের সমন্বিত চাষের মধ্যে বাড়তি খরচের মধ্যে, অর্থাৎ একই খরচের মধ্যে বা একই সময়ের মধ্যে আপনি বাড়তি উৎপাদন পাচ্ছেন, অর্থাৎ একই সাথে আপনি মাছের উৎপাদনও পাচ্ছেন, হাঁস থেকে মাংসের উৎপাদনও পাচ্ছেন এবং ডিমের উৎপাদনও পাচ্ছেন, যার ফলে আপনার আয়টা আরো বেশি হচ্ছে। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে যে হাঁস পুকুরে সাঁতার কাটে, যার ফলে পুকুরে বাতাস থেকে অক্সিজেন দ্রবীভূত হয়, অর্থাৎ পুকুরের পানিতে অক্সিজেনের পরিমাণটা বাড়িয়ে দেয়, যা এটা মাছের জন্য খুবই উপকারী, অর্থাৎ মাছের অক্সিজেনের পরিমাণ কম হওয়া থেকে এরা বাঁচায়। হাঁস পুকুরে থাকা যে আগাছাগুলো রয়েছে, অর্থাৎ জলজ যে আগাছাগুলো রয়েছে বা জলজ যে উদ্ভিদগুলো রয়েছে সেগুলোকে খেয়ে জলজ উদ্ভিদগুলোকে কন্ট্রোলের মধ্যে রাখে, অর্থাৎ দমিয়ে রাখে, তাদের উৎপাদনটা কন্ট্রোলে রাখে। এবং হাঁস পুকুরে থাকা যে পুকুরের তলদেশে যে শামুক ঝিনুকগুলো থাকে সেগুলোকে খেয়ে মাছকে পরজীবীর হাত থেকে, অর্থাৎ পরজীবী দ্বারা আক্রান্ত হওয়ার হাত থেকে মাছকে রক্ষা করে এবং পুকুরের তলদেশে কাদার উলট পালট করে দেয়, অর্থাৎ কাদাকে মিক্সিং করে দেয়, যার ফলে পুকুরে কাদার যে পরিমাণ গ্যাস থাকে সেই গ্যাসগুলো বের হয়ে আসে এবং পুকুরের যে উপাদানগুলো রয়েছে, জৈব উপাদানগুলো, সেগুলো মাটির সাথে ভালোভাবে মিশে যায় এবং পানির সাথে ভালোভাবে মিশে যায়, যার কারণে পুকুরের এবং পুকুরের তলার মাটির উৎপাদনশীলতাও বৃদ্ধি পায়। এর জন্য হাঁসকে বায়োলজিক্যাল অ্যারেটরও বলা হয়, অর্থাৎ হাঁস যে সাঁতার কাটছে পুকুরে, সাঁতার কেটে পুকুরে পানি এবং মাটিকে যে মিক্সিং করছে এবং গ্যাস দূর করছে এবং পুকুরে অক্সিজেন সাপ্লাই দিচ্ছে, সেজন্য এই হাঁসকে বায়োলজিক্যাল অ্যারেটর হিসেবেও বলা হয়। এছাড়াও হাঁসের যে বিষ্ঠাগুলো থাকে সেগুলো মাছ খেয়ে থাকে, অর্থাৎ মাছ সেগুলোকে খাবার হিসেবে গ্রহণ করে, যার ফলে মাছের বাইরে থেকে খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। এবং আপনি হাঁসের খাবার হিসেবে, অর্থাৎ আপনার যে বাড়ির যে ওয়েস্ট গুলো রয়েছে, অর্থাৎ রান্নাঘরের যে বাড়তি জিনিসগুলো থাকে সেগুলোকে আপনি মাছের খাবার হিসেবে, হাঁসের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন, যার ফলে হাঁসের জন্য বাইরে থেকে কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। সেক্ষেত্রে উভয় দিক থেকেই ভালোভাবে লাভবান হওয়া যায়।
এখন আসি হাঁসের ঘর তৈরি, অর্থাৎ হাঁসের ঘর আপনি কিভাবে তৈরি করবেন। পুকুরের পাড়ে অথবা পুকুরের মাঝ বরাবর 1.5 থেকে 2 মিটার উঁচু করে একটা হাঁসের ঘর স্থাপন করতে হবে। প্রত্যেকটা হাঁসের জন্য জায়গার প্রয়োজন হচ্ছে 0.27 বর্গ মিটার। আপনি কতটুকু পুকুরে মাছ চাষ করছেন বা কতটুকু জায়গার মধ্যে মাছ চাষ করছেন সেই অনুযায়ী আপনার সেই ঘরটা নির্মাণ করতে হবে এবং পুকুর থেকে অর্থাৎ পুকুর তলদেশ থেকে 1.5 থেকে 2 মিটার উঁচু করে হাঁসের ঘরটি স্থাপন করতে হবে। এই হাঁসের ঘর স্থাপন করার ক্ষেত্রে আপনি সন, কাঠ বা টিন যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন উপরের চালার ক্ষেত্রে। আর চারপাশে খোলা রাখতে হবে যাতে হাঁসের ঘরে প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকে। এবং হাঁসের যে নিচের ঘরের যে নিচের পাটাতনগুলো দিবেন সেই পাটাতনগুলো একটু ফাঁক দিয়ে রাখতে হবে যাতে হাঁসের যে বিষ্ঠাগুলো রয়েছে সেগুলো পুকুরে সরাসরি পড়ে যায়, অথবা আপনি ধুয়ে পানি দিয়ে ধুয়ে পুকুরে যে হাঁসের ঘরের যে বাড়তি বিষ্ঠাগুলো রয়েছে সেগুলোকে পুকুরে দিয়ে দিতে পারেন। এখন আসি হাঁসের জাত ও সংখ্যা। কি ধরনের হাঁস মাছের সাথে চাষ করলে ভালো ফল পাওয়া যাবে? মূলত হচ্ছে ইন্ডিয়ান যে রানার গুলো রয়েছে, ইন্ডিয়ান রানার প্রজাতির এবং ক্যাম্পেবল যে হাঁসগুলো রয়েছে, khaki camble, সেই হাঁসগুলো মাছের সাথে চাষ করা ভালো। কারণ হচ্ছে এই হাঁসগুলো বছরে প্রায় 250 থেকে 300টি ডিম দিয়ে থাকে। আপনার ডিমের উৎপাদনটা বৃদ্ধি হবে এবং আপনার হাঁস বিক্রি করে আপনি সেখান থেকেও মুনাফা অর্জন করতে পারবেন। এখন আসি সংখ্যা, হাঁসের সংখ্যা। প্রতি শতক হিসেবে হাঁসের সংখ্যা দিতে হবে 3 থেকে 4টি। প্রতি শতক জায়গার জন্য আপনি 3 থেকে 4টি করে হাঁস দিতে পারবেন। হাঁস চাষের জন্য আপনার সবচেয়ে ভালো হচ্ছে 30 থেকে 40 শতকে বা এর থেকে বেশি যদি জায়গা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি হাঁসের সংখ্যা বেশি দিতে পারবেন এবং হাঁসটা চাষ করে বা সমন্বিত চাষ করে আপনি বেশি লাভবান হতে পারবেন। এখন আসি হাঁসের খাবার নিয়ে। হাঁসের বাড়তি কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ হচ্ছে আপনার যে রান্নাঘরের বা হচ্ছে দৈনন্দিন যে বাড়ির যে আবর্জনাগুলো থাকে বা ওয়েস্ট গুলো থাকে সেগুলোকে আপনি হাঁসের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন, যার জন্য হাঁসকে বাইরে থেকে কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। এরপরে আসি পুকুর প্রস্তুতি অর্থাৎ মাছ চাষ নিয়ে। মাছ চাষের ক্ষেত্রে প্রথম ধাপই হচ্ছে আপনার পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুরকে ভালোভাবে শুকিয়ে পুকুরের আগাছা নির্মূল করতে হবে, পুকুরে রাক্ষসা মাছ দমন করতে হবে এবং পুকুরে চুন প্রয়োগ করতে হবে প্রতি শতাংশে 1 কেজি হারে। 1 কেজি হারে চুন প্রয়োগ করার পরে পুকুরকে ভালোভাবে শুকিয়ে পুকুরে জীবাণুনাশক করে নিতে হবে। তারপরে পুকুরে পানি যোগ করতে হবে। পানি যোগ করার পরে পুকুরে সার আলাদা করে সার প্রয়োগ করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এখানে হাঁসের যে বিষ্ঠাগুলো থাকবে সেগুলো পুকুরে সার হিসেবেও কাজ করবে, যার জন্য আপনাকে আলাদা করে পুকুরে সার দেওয়ারও প্রয়োজন পড়বে না।
পুকুর প্রস্তুতির পরে আসি মাছের প্রজাতি এবং সংখ্যা, অর্থাৎ কি ধরনের মাছের প্রজাতি আপনি হাঁসের সাথে মিশ্র চাষে দিবেন এবং কি পরিমাণে দিতে পারবেন। তো হাঁসের সাথে মিশ্র চাষ করতে গেলে মূলত হচ্ছে মিশ্র চাষ, অর্থাৎ মাছের যে মিশ্র চাষ রয়েছে বা বাংলা মাছের যে মিশ্র চাষ রয়েছে সেই মিশ্র চাষটা করা ভালো। কারণ হচ্ছে হাঁসের ক্ষেত্রে এমন প্রজাতি নির্বাচন করতে হবে যারা হচ্ছে পুকুরের তিনটা স্তরকেই ভালোভাবে পূরণ করতে পারে, অর্থাৎ পুকুরের তিনটা স্তরকে যেন ভালোভাবে এরা পূরণ করতে পারে, মানে নিচু স্তর, মধ্য স্তর এবং উপরের স্তর, এই তিনটা স্তর মিলিয়ে সবগুলো মাছকে নির্বাচন করতে হবে। তো মাছের প্রজাতি নির্বাচনের ক্ষেত্রে আপনি রুই বা কাতলা জাতীয় যে মাছগুলো রয়েছে সেগুলো দিতে পারেন 30%, 30% রুই বা মৃগেল জাতীয়, গ্রাস কার্প পার্সেন্ট, সিলভার কার্প দিতে পারেন 20%। প্রতি শতকে 35 থেকে 40টি পর্যন্ত মাছ দিতে পারবেন বাংলা মাছ। সেই হিসেবে আপনার এই 35 থেকে 40টা মাছকে ভাগ করে আপনার কাতলা দিতে পারবেন 30%, রুই জাতীয় মাছ 40%, গ্রাস কার্প 10% এবং সিলভার কার্প 20%। এছাড়াও আপনি এর সাথে থাই পুঁটি বা সরপুঁটিও চাষে দিতে পারেন। ব্যবস্থাপনা, অর্থাৎ এই হাঁস এবং মাছকে কিভাবে একসাথে ব্যবস্থাপনা করতে হবে। তো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে পুকুরে মাছগুলো ছাড়তেছেন, যে মাছগুলো ছাড়বেন সেই মাছগুলোর পোনার সাইজ একটু বড় সাইজের হতে হবে, তা না হলে এই হাঁস সেই মাছের পোনাগুলোকে, ছোট পোনা যদি হয়ে থাকে সেক্ষেত্রে মাছের পোনাগুলোকে খেয়ে ফেলবে। তো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে মাছের পোনাগুলো সাইজ যেন একটু বড় হয়, প্রায় 8 থেকে 10 সেন্টিমিটার হবে, তাহলে এই মাছ বড় জাতীয় বড় পোনাগুলোকে হাঁস খেতে পারবে না, যার ফলে আপনার মাছ চাষে ক্ষতিগ্রস্ত হবে না। আর যদি ছোট মাছ ছাড়েন সেক্ষেত্রে হাঁস মাছের পোনাগুলোকে খেয়ে ফেলতে পারে। যে হাঁসের বয়স যদি 2 থেকে 2.5 বছরের মতো হয় তাহলে সেই পুরনো হাঁসগুলোকে বিক্রি করে দিয়ে আবার সেই সমান সংখ্যক নতুন হাঁসের মজুত করতে হবে, অর্থাৎ পুকুরে সেই সমান সংখ্যক হাঁস আবার ছাড়তে হবে। এবং পুকুরের চারপাশে একটু উঁচু করে বেড়া দিয়ে, নেট দিয়ে বেড়া দিতে হবে, যাতে অন্যান্য বন্যপ্রাণী বা শিকারী যে প্রাণীগুলো রয়েছে সেগুলো যাতে পুকুরে না আসতে পারে, অর্থাৎ হাঁসকে ধরার জন্য যাতে পুকুরে না আসতে পারে এবং হাঁসও যেন বাইরে যেতে না পারে, সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে। অসুবিধা, অর্থাৎ কি কি ধরনের অসুবিধা হতে পারে হাঁস এবং মাছের মিশ্র চাষের ক্ষেত্রে। প্রথম অসুবিধা হচ্ছে যে হাঁসের যে বিষ্ঠাটা মাছকে খাওয়ানো হচ্ছে এর ফলে মাছের ভিতরে একটা আলাদা দুর্গন্ধের সৃষ্টি হতে পারে, যেটা খেতেও অনেক অনেক সময় অনেকে এটা পছন্দ নাও করতে পারে। আরেক প্রধান অসুবিধা হচ্ছে হাঁসের বিষ্ঠা পুকুরের তলাতে জমা হয়ে ব্যাপক পরিমাণে গ্যাসের সৃষ্টি করতে পারে, সেজন্য আপনাকে খেয়াল রাখতে হবে যাতে পুকুরে অতিরিক্ত গ্যাসের সৃষ্টি না হয়। সেক্ষেত্রে আপনাকে প্রয়োজনে প্রতি এক সপ্তাহ পর পর হরড়া টেনে পুকুরের গ্যাসকে বের করে দিতে হবে, অথবা যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে গ্যাসের ট্রিটমেন্ট নিতে হবে। যেমন এই হিসেবে আপনি জিওলাইট ব্যবহার করতে পারেন প্রতি সপ্তাহে। হাঁস ও মাছ চাষের অসুবিধা অনেক কম, তার থেকে সুবিধাটাই বেশি। এর জন্য এটা বাংলাদেশে অনেক জনপ্রিয়তা পেয়েছে যে হাঁস এবং মাছের মিশ্র চাষ, কারণ একই সময় আপনি একই পরিশ্রম করে, অর্থাৎ একই পরিশ্রম করে একই লোক দ্বারা পরিশ্রম করে একই সময়ে মাছ উৎপাদন করতে পারছেন, হাঁসের মাংস উৎপাদন করতে পারছেন এবং সেখান থেকে ডিমেরও উৎপাদন করতে পারছেন, যার ফলে আপনার আয়ের পরিমাণটাও বেশি হচ্ছে এবং আপনার লাভের পরিমাণটাও বেশি হচ্ছে। ধন্যবাদ সকলকে।